হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এইখানে এই সরকার পতনে আজকে আনন্দ উৎসব। তবে এই আনন্দ আসলে যে আমরা খিচুড়ি তেহারি পাকাইতেছি, আনন্দের উৎসবে আমরা তেহারি খাবো সবাই। তো কে কে কতটুকু আনন্দ পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন যে সবাই আনন্দ করছে আজকে অনেক বছর পর যে আনন্দটা পাইছি, আজকে অনেক বছর পর, এত বছর পর যে আনন্দটা পাইনি আজকে। অনেকে যে আমাদের কামাল ভাই আছে, কামাল ভাই অনেক খুশি, মানে সরকার পতন হওয়ার পর হ্যাঁ নাইস, মানে আমরা রোডে মিছিল করলাম, আনন্দ মিছিল করলাম, সত্যি আসলে খুব ভালো লাগলো।
যে আজকে যতটুকু আনন্দ পাইছি আসলে এই আনন্দটুকু আমি মনে হয় যে আমার মানে এই পনেরো বছর ষোলো সতেরো বছরের ভিতরে এই আনন্দটুকু পাইনি। তো যাই হোক গাইস, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো এই দেখেন আমরা তেহারি পাকানোর জন্য মানে প্রস্তুত, তেহারি পাকাইতেছি, আমরা মুরগি কোটাইতেছি। তো দেখেন আপনারা, তো অবশ্যই সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কামাল ভাই কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো, মানে অনেক অনেক খুশি লাগতেছে ভাই, অনেক খুশি।
যাই হোক আজকে মনটা তো খুব, আজকে তো মনটা আপনার অনেক খুশি আমি জানি, কারণ আপনার যে ব্যবসা বাণিজ্য আছে ভাই, আসলে এই ব্যবসা বাণিজ্য ফালাইয়া মানে যেভাবে আমাদের সাথে দৌড়াদৌড়ি করছেন, যেভাবে আমাদের সাথে শ্রম দিচ্ছেন আর কি, সত্যি এটা কেউ করবে না আর কি এই ব্যবসা বাণিজ্য ফালাইতে।
মানে দেন না দোকানপাট বন্ধ করে আয় পড়ছি ভাই।
যাক আপনাকে অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, আর আমাকে আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
আপনারও ধন্যবাদ। ইনশাল্লাহ। না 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 ঝগড়া লাগবো কেহারা তোমরা মনে করে নিন। আর ওই যে এই বুড়িটি, এই বুড়িটি থাকে হেন, এই দেলুরে ডাক্তার দিয়ে দেবো না, আর না এক সাইডে যাই হেন।
যে এখানে আছে আমাদের ইলিয়াস ভাই, এখানে আমাদের ইলিয়াস ভাইও আছে উপস্থিত।
একজন একজন হাত দিয়ে যে আদা আদা রসুন কেটে দাও।
ইলিয়াস ভাই, আজকে ভাই আনন্দটা কেমন লাগলো আপনার কাছে ভাই?
ইনশাল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ। মানে কি কইতাম নাকি যে পলাইছে, পলাইছি তো
না কোন ভাই আপনি কোন ভাই, ওই কোয়ার মধ্যে আসলে আপনারা দুঃখ প্রকাশ করবেন, কারণ পনেরো বছর ষোলো বছর আপনারা মানে মুখ খুলতে পারেন নাই, মুখ খুলতে পারেন নাই, তো ওখানে কোয়ার ফালা আপনি তো কোন অনেক ধৈর্য ধরছেন, অনেক ফলায় রয়েছেন, অনেক কষ্ট করছেন, অনেক কিলগুতাও খাইছেন ভাই, তবে ওখানে আপনি স্বাধীনতা পাইছেন, এটা আসলে দুই হাজার চব্বিশে একটা স্বাধীনতা পাইছেন আর কি।
খুলতে পারি নাই, বলা। ইনশাল্লাহ।
একটা করে উঠাইলে একটা করে আউগাইব।